সবাইকে নববর্ষের শুভেচ্ছা, শুভ নববর্ষ। ঈদে ঘোরাঘুরি হয়েছে, আর পহেলা বৈশাখে ঘোরাঘুরি হবে না সেটা কি হয়? আর বাচ্চাদের আবদারে তো ঘরে থাকা মুশকিল হয়ে গেছে আমার। তো বাচ্চাদের নিয়ে চলে গিয়েছিলাম মেলা দেখতে। মেলা হচ্ছিল আমাদের কুমিল্লার টাউন হলে। তো মেলায় ঘোরাঘুরি নিয়ে কিন্তু আমার আজকের ব্লগটা। তো মেলায় গিয়ে প্রথমেই হচ্ছে আমার বাচ্চারা পাগল হয়ে গেছে রাইডসে চড়ার জন্য। তো ওরা হচ্ছে আবার সব ধরনের রাইডসে চড়বে না, কিছুটা ভয় পায়, সেজন্য এই ট্রেনটাতে হচ্ছে টিকিট কেটে ওদেরকে বসিয়ে দিলাম। আর পাশে হচ্ছে অনেক ধরনের আরও রাইডস ছিল, নাগরদোলা দেখতে পাচ্ছেন। আর এখানে হচ্ছে এটা স্লিপার জাম্পিং। তো স্লিপার জাম্পিং আমার ছেলেরা যেতে চাচ্ছিল, তো কাপড় চোপড় নোংরা হয়ে যাবে সেজন্য আমি আর ওদেরকে দিইনি। আর ওরাও দেখলাম যে মেনে গেল আমার কথা খুব সহজে। তো এই যে এখানে হচ্ছে ওরা কিছুক্ষণ ঘুরে নিচ্ছে। আর আমার কাছে এখানে টিকিটের প্রাইসটা খুব বেশি মনে হয়েছে, এমনিতে কিন্তু পার্কে এটা অনেক কম দামেই চড়া যায়। আর এখানে হচ্ছে পার পার্সন পঞ্চাশ টাকা করে। তো যাই হোক, আমার বাচ্চারা হচ্ছে এটাতে ঘুরছে আর আমরা হচ্ছে ভিডিও করছিলাম। আর ওরা আর বেশি একটা রাইডে চড়ে নাই, যেহেতু সবগুলাতে চড়তে ওরা ভয় পায়। আর ওখানে হচ্ছে একটা বোটও ছিল, আর বোটে তো ওরা কখনোই উঠবে না। তো এইখানেই হচ্ছে চড়িয়ে নিয়ে চলে গেলাম। এবার হচ্ছে আমরা মেলাটা ঘুরে ঘুরে দেখব। তো প্রথমে হচ্ছে এই বা ভাইয়াটার আইসক্রিমটা চোখে পড়লো। এটা একটা অন্য ধরনের আইসক্রিম, আমি আর কখনো এটা দেখিনি আমাদের কুমিল্লায়। এখানে সম্ভবত অনেক রকমের ফল, তারপরে হচ্ছে দুধের মিশ্রণে। আর এখানে একটা মেশিনের মধ্যে এটা জাস্ট কোরানো নারকেলের মতো দেখা যাচ্ছে, এরকম একটা আইসক্রিম। তো আমি হচ্ছে দুধ দেওয়ার কারণে এটা আমি খাই নাই, তো আমার বাচ্চারা আর ওর বাবা খেয়েছে। ওরা তো অনেক ভালো এক্সপ্রেশন দিচ্ছে, ওদের কাছে অনেক ভালো লাগছে। আর এখানে হচ্ছে জিলাপির একটা স্টল ছিল। আর এখানে এই জিলাপিটা আমরা কিন্তু সচরাচর দেখে থাকি, কিন্তু অন্য একটা জিলাপি ছিল যেটা কিন্তু খুবই আনকমন, আমি আর কখনো দেখিনি। এই জিলাপিটা বানানোটা অনেক সুন্দর দেখতে, একটু অন্যরকম প্যাচে তৈরি হয় জিলাপিটা। আর এখানে জিলাপির কিন্তু আরও অনেক দোকান ছিল। তো আমরা হচ্ছে প্রথমে পুরাটা মেলায় ঘুরে ঘুরে দেখছিলাম, কিছুই কিনিনি প্রথমে, জাস্ট দেখতে চাচ্ছিলাম পুরাটা মেলা ভিডিও করে আপনাদেরকে দেখানোর জন্য। আর এখানে হচ্ছে হাঁটতে হাঁটতে চোখে পড়লো বৈশাখী মেলার খুবই কমন একটা খেলনা, ছোট বাচ্চাদের খেলনা বিশেষ করে। এটা দিয়ে আমার বাচ্চারা অবশ্য ছোটোবেলা খেলতো, এখন আর খেলে না। তো এইগুলা হচ্ছে একটা অন্যরকম জিনিস, ছোটোবেলায় আমরা অনেক হাতের মধ্যে এটা দিয়ে ছাপ লাগাতাম। অনেকেই কিন্তু লাগিয়েছেন, কারা কারা লাগিয়েছেন একটু কমেন্ট করে জানাবেন তো। তো আমার ছেলেরাও হচ্ছে দেখে বলতেছিল একটু লাগানোর জন্য, তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে লাগিয়ে নাও। তো ওরা হচ্ছে ওদের নামের অক্ষরটাই লাগিয়েছে।
তো এই যে দেখেন কিছুটা মেহেদির কালারের মতো হয়েছে আর কি। ছোটোবেলায় আমরাও অনেকবার লাগিয়েছিলাম, আমার মনে আছে। মাহফিল কিংবা বিভিন্ন মেলার মধ্যে কিন্তু এগুলো থাকতো। পুরো মেলা জুড়ে কিন্তু শুধু খেলনার দোকানই বেশি ছিল, কিন্তু দেশীয় খেলনার ভিড়ে আমার বাচ্চাদের চোখগুলা কিন্তু শুধু আটকে যাচ্ছে আধুনিক খেলনার মধ্যেই। তো এই যে ওরা হচ্ছে এটা কিনবে ওটা কিনবে বায়না করছিল, তো যাই হোক কিছু না কিছু তো কিনে দিতেই হবে। তো নিয়েছে ওদের যা যা ইচ্ছা ছিল। আর এখানে দেখেন এখানে অনেক মুরালি, তারপর কদমা, চমচম অনেক কিছুর দোকান ছিল। এগুলো সবগুলোর নাম কিন্তু জানাও নেই আমার ভালো করে। আর এই যে জিলাপিগুলা পরে হচ্ছে আমরা ঘুরে ঘুরি করার পর এই জিলাপিগুলা নিয়েছিলাম, একটু অন্য ধরনের লেগেছে, তো ট্রাই করে দেখতে হবে কেমন, সেজন্য এটা হচ্ছে বাসায় নিয়ে নিয়েছিলাম। তো এই জিলাপিটা কিন্তু খেতে খুব টেস্ট হয়েছিল, বাসায় আসার পর বুঝছি। আর এখানে হচ্ছে একটা গরুর বট দিয়ে একটা চাপ তৈরি হয়, এটা আমার খুব পছন্দ। এটা কিন্তু মেলা ছাড়া এমনিতেও আমাদের কুমিল্লা টাউন হলে পাওয়া যায়। তো সবসময় হচ্ছে আমি এটা বাসায় নিয়ে খাই। এরপর হচ্ছে এটা নিয়ে নিলাম পার্সেল করে। আর তারপর হচ্ছে ফুচকা খেতে যাব না সেটা কি হয়। আর তাছাড়া ওদিন শালবন বিহারে ফুচকা খেয়ে তো আমার মনটা একটুও ভরেনি, যার জন্য আমার আবার ফুচকা খেতে ইচ্ছে করছিল। মানে আজকে হচ্ছে ফুচকাটা ট্রাই করব কেমন, আর আপনাদের সাথেও শেয়ার করছি। তো ফুচকাটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে ওই শালবন বিহার বা কোটবাড়ির ফুচকার চেয়ে কিন্তু অনেকটাই বেটার, আমি যেটা তখন বলেছিলাম। তো এই যে টক নিয়ে হচ্ছে ফার্স্ট ফুচকাটা ট্রাই করে নিলাম বিসমিল্লাহ বলে। আহা হা, কত যে টেস্টি ছিল কি করে বুঝাবো, মানে আমাদের কুমিল্লা শহরের ফুচকাই কিন্তু বেস্ট। তারপর হচ্ছে আমরা বাসায় চলে আসছি, বেশিক্ষণ আর কাটাইনি, অনেক ভিড় ছিল। তো বাসায় এসে এসে হচ্ছে চাপটা আর জিলাপিটা ট্রাই করছি। তো আমার আজকের ব্লগটা এতটুকুই ছিল। আপনাদের কার কেমন কেটেছে, কোথাও ঘুরতে যাওয়া হয়েছে কিনা তা কিন্তু অবশ্যই জানাবেন। আর সবাইকে আবারও নববর্ষের শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।